আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Power Land BD, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, চলে আসলাম আবারও নতুন আরো একটা পিসি বিল্ডের অফার নিয়ে। আজকে পিসি বিল্ডের অফারে থাকবে core i5 এর 12 জেনারেশন, এভরিথিং সব ধরনের কাজ করা যাবে এই পিসি বিল্ডটি দিয়ে। যারা আসলে ভিডিও এডিটিং করতে চাচ্ছেন উইদাউট গ্রাফিক্স কার্ড ছাড়াই কিন্তু এই প্যাকেজটি দিয়ে আপনি খুব সুন্দরভাবে ভিডিও এডিটিং করতে পারবেন। যারা গেমিং করতে চাচ্ছেন গেমিং করতে পারবেন। যারা আসলে অফিসিয়াল সব ধরনের কাজের পাশাপাশি ফ্রিল্যান্সিং যারা করতে যাচ্ছেন তারাও কিন্তু স্মুথলি করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। ভিউয়ার্স, এবং আপডেট করার ইন ফিউচারে আপডেট করার অনেক সুব্যবস্থা আছে এই পিসি বিল্ডটিতে। কোনো রকমের না টেনে ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি core i5 এর 12 জেনারেশন একটি প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। 12400 মডেলের একটি প্রসেসর। এই প্রসেসরটিতে 6 কোর 12 thread 18 MB smart cache একটি প্রসেসর এবং 730 ইন্টেল UHD graphics, যেটা দিয়ে আপনি অনায়াসে গেমিং বলেন, ভিডিও এডিটিং বলেন, অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজগুলি বলেন, স্মুথলি অনলাইন ভিত্তিক থেকে শুরু করে এভরিথিং সব ধরনের কাজ করা যাবে এই পিসি বিল্ডটি দিয়ে। ভিউয়ার্স, এই প্রসেসরটি থাকবে একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। প্রসেসরটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 17,000 টাকা এবং এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স 3 বছরের। ভিউয়ার্স, প্রসেসরের পরেই চলে আসি আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি এটা হচ্ছে MSI ব্র্যান্ডের Pro 760ME মডেলের একটি মাদারবোর্ড রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটা থাকবে একদম 100% অফিসিয়াল একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটিতে 12 জেনারেশন, 13 জেনারেশন এবং 14 জেনারেশন অর্থাৎ তিনটা জেনারেশনের সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। Core i3, Core i5, Core i7 processor, 14 generation processor supported এই মাদারবোর্ডটিতে। এবং এই মাদারবোর্ডটিতে ভিউয়ার্স র্যাম স্লট পেয়ে যাবেন দুটি, যেটাতে DDR4 RAM supported এবং চাইলে আপনি 64 জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং এই মাদারবোর্ডটিতে ভিজিএ পোর্টের পাশাপাশি HDMI পাচ্ছেন, USB 3, USB 3 port তো থাকছেই এবং আদার্স ইন ফিউচারে আপডেট করার জন্য গ্রাফিক্স কার্ডের স্লট তো থাকছেই এই মাদারবোর্ডটিতে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি একদম অফিসিয়ালি একটি মাদারবোর্ড। মাদারবোর্ডটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 12,800 টাকা এবং অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 3 বছরের। ভিউয়ার্স, মাদারবোর্ডের পরেই চলে আসি আমরা র্যামে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট DDR4 8 GB, 8 GB, 16 GB RAM রেখেছি এই পিসি বিল্ডের সাথে। যাদের বাজেট রেঞ্জ কিছুটা কম থাকবে তারা কিন্তু চাইলে র্যামটা একটা কমিয়ে নিতে পারবেন। অর্থাৎ এই র্যামের প্রাইস ধরেছি ভিউয়ার্স অনলি 2200 টাকা করে, দুটি র্যামের প্রাইস ধরা হয়েছে 4400 টাকা এবং এই র্যাম দুটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন আপনি ইনস্ট্যান্ট এবং তাইওয়ানের প্রোডাক্ট থাকবে আজকের এই ভিডিওতে এবং 100% অফিসিয়াল প্রোডাক্ট রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন Power Land BD channel, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিউয়ার্স, আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash market, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন এই পিসি বিল্ডের ক্ষেত্রে কিংবা আরো আদার যেই প্রোডাক্টে নিতে চান না কেন, মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আপনি আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যস্থানে 24 ঘন্টার ভিতরে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে PNY ব্র্যান্ডের। এই প্রোডাক্টটি হচ্ছে তাইওয়ানের প্রোডাক্ট, 1100 বাই 1700 রিড রাইট স্পিড থাকবে এই এনভিএমইটির এবং এনভিএমইটির অফিসিয়ালি একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স 5 বছরের এবং একটা অফিসিয়ালি একটা হলোগ্রাম লাগানো আছে এসএসডিটির ক্ষেত্রে। এসএসডিটির এনভিএমইটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 3000 টাকা এবং এটার অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স 5 বছরের। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি আইম্যাক্স ব্র্যান্ডের 760 মডেলের গেমিং কম্বো একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে, যেটা 2 in 1 combo একটা কিবোর্ড মাউস। যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ এন্ড টাফ যারা ইউজ করেন, বাংলা যারা টাইপিং করতে চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই কিবোর্ড মাউসটি নিতে পারেন এবং বাংলা এবং প্রতিটা ওয়ার্ডে কিন্তু আপনার লাইটগুলো জ্বলবে এবং একটা অফিসিয়ালি ভিউয়ার্স ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন 1 বছর। কিবোর্ড মাউসটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 1200 টাকা। ভিউয়ার্স, কিবোর্ড মাউসটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 1100 টাকা। এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছরের। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি আমরা, খুবই গর্জিয়াস একটা কেসিং, পিসি পাওয়ার ব্র্যান্ডের 2301 মডেলের একটা কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। চারটা ARGB fan থাকবে, ARGB fan থাকবে এই পিসি বিল্ডের সাথে এবং এই ফ্যানগুলি কিন্তু প্রতিটা পাঞ্চে আপনি কন্ট্রোল করতে পারবেন আপনি ভিডিওতে যেভাবে দেখছেন এবং চাইলে কিন্তু ফ্যানের যে লাইটগুলি আছে এগুলো অফ করে রাখা যায় এবং হচ্ছে চাইলে কিন্তু আপনি অন করে রাখতে পারবেন, এরকমও ফ্যাসিলিটিস থাকছে এই কেসিংটিতে। সাইডে থাকছে ফুললি টেম্পার গ্লাস, সাইডের সামনে থাকছে ম্যাশ এবং চারটা ARGB fan থাকছে, উপরে থাকছে আরো দুটি RGB fan আপনি চাইলে অ্যাড করতে পারবেন এবং ডাস্ট ফিল্টার থাকছে। USB 3 পোর্টের পাশাপাশি USB 2 port তো থাকছেই, পাওয়ার পোর্ট, রিস্টার্ট পোর্ট এবং কন্ট্রোলিং পোর্ট থাকছে। কেবল ম্যানেজমেন্ট করার জন্য পর্যাপ্ত পরিমাণে স্পেস থাকছে এই কেসিংটিতে। ভিউয়ার্স, এই কেসিংটির প্রাইস হচ্ছে 3600 টাকা। কেসিং এর পাশাপাশি চলে আসি আমরা পাওয়ার সাপ্লাইতে। এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি এটা হচ্ছে সেফওয়ে ব্র্যান্ডের 550 ওয়াট একটি পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। এই পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 1700 টাকা। এটা আপনি জেনুইনলি পেয়ে যাবেন হচ্ছে 350 ওয়াট, প্রাইস থাকবে হচ্ছে 1700 টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 2 বছর। বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, আপনি খুব সুন্দরভাবে এই কেসিং এর সাথে কেবল ম্যানেজমেন্ট করতে পারবেন। ভিউয়ার্স, পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস থাকবে হচ্ছে অনলি 1700 টাকা। উইদাউট মনিটর, মনিটর ছাড়া আমাদের এই পিসি বিল্ডের সেটআপটির প্রাইস আসবে হচ্ছে ভিউয়ার্স অনলি 44,600 টাকা।
যাদের বাজেট 45,000 টাকার নিচে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ এবং আপডেট একটা পিসি বিল্ড করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্যাকেজের পাশাপাশি আমরা একটা মনিটর রেখেছি। মনিটরটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের MP223 সিরিজের একটি মনিটর। যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না এবং 100 হার্টজের একটি মনিটর। মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 9800 টাকা। বর্ডারলেস একটি মনিটর থাকবে, একদম ন্যানো বেজেললেস একটি মনিটর। মনিটরটির অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স 3 বছরের। মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে 9800 টাকা অনলি। 44,700 টাকার সাথে আপনাকে 9800 টাকা অ্যাড করে নিতে হবে এই প্রোডাক্টটি যদি আপনি নিতে চান। এছাড়াও আপনি 19 ইঞ্চি মনিটর পেয়ে যাবেন মাত্র 4000 টাকায়, 17 ইঞ্চি মনিটর পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়। আদার্স আরো অনেক মনিটর থাকছে আমাদের স্টকে। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও এবং পিসি বিল্ডের অফার। যদি আপনার ভালো লাগে চাইলে আপনি সরাসরি শপটি ভিজিট করতে পারেন। ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস এবং ডিটেলস সবকিছু দেওয়া আছে। চাইলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ মানে ওয়েবসাইটটা ভিজিট করে দেখতে পারেন। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি সুযোগ হয় শপটি ভিজিট করবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।